যেই সংসারের মেয়েটা ওই সংসারও বেডি মাতবর। যদি বেডি মাতবর থাকে আর এইটা দেখতে দেখতে সে বড় হইয়া থাকে থাকে, যেই মেয়েটা দেখছে তার বাবারে মায়ে ধমক দিয়ে কথা কয়, সেও দমক অটোমেটিক, স্কুল কলেজ লাগতো না, গরুই শিখে লাইছে। কথা বুঝে আসতেছে আপনাদের? সাইজ হয়ে যাবো গা, সময় লাগতো না। আমি ঘন্টাখানিক আসলাম তারার বাড়ি, আমি দেখছি ওরি বাপরে বাপরে কি পাওয়ার রে বাবা, আলিফের মতো সোজা হইরে রাহে বেটারে। যদি আনতাম পারি আপনার ভূত ঠিক হইব। যেই সংসারে মহিলা মাতবর হয়, মহিলা যদি সর্দার হয়, রহমত না গজব? আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদেরকে এক নাম্বার সবক দিলেন, সংসারের মাতাব্বরি থাকবো তোমার হাতে। এই দুনিয়ার জমিনে এক ধরনের পুরুষ মাতাব্বরি দিয়া দেয় নারীর হাতে, এটা কি বৈধ না অবৈধ? পুরুষদেরকে আল্লাহ নারীর অধীনে থাকার মতো রুচি দিয়া বানাইছেনই না। সংসারে যদি মহিলা মাতাব্বর হইয়া যায়, পুরুষরা জিন্দা লাশ হইয়া যায়, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। কেন জানেননি? কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষ জাতির সর্বপ্রথম পুরুষরা যে বানাইছেন, সরাসরি মাটির থেকে বানাইছেন। কিন্তু নারী জাতির সর্বপ্রথম নারীকে যে বানাইছেন, সরাসরি মাটির থেকে বানান নাই। কেন সরাসরি মাটির থেকে বানান নাই? মাটির কি কম পড়ছিন যে না কম পড়ে নাই? একটা হেকমতে বানাইছেন, সরাসরি মাটির থেকে না বানাইয়া আদমের পাজরের হাড় দিয়া বানাইছেন। কিসের হাড়? আদমের বডির হাড়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদেরকে সবক দিছেন দুইটা। এক নাম্বার, সংসারের মাতাব্বরি রাখবা তোমার হাতে, এই সংসার চালাইতে গিয়া পরামর্শ কইরো বিবির সাথে। মহিলাদের জন্য দুই সবক। এতক্ষণ বললাম পুরুষের সবক, সংক্ষিপ্ত আকারে সামনের দিকে আগায় যায়। পুরুষের জন্য দুইটা সবক। এক নাম্বার, সংসারের মাতাব্বরি তোমার হাতে, পরামর্শ করবা বিবির সাথে। আর এক আয়াতে বলেন, ওয়াশাবিরহুম ফিল আমর আশিরুহুন্না বিল মা'রুফ। পরিবার চালাইতে গিয়া ভালো মন্দ সিদ্ধান্ত নেওয়ার আগে বিবি রেজি গাইল। সংসার চালাইতে গিয়া পুরুষের কয় সবক মনে থাকবো ইনশাল্লাহ। এক নাম্বার, মাতাব্বরি নিজের হাতে, পুরুষের হাতে, আর পরামর্শ হইব বিবির সাথে। তিন ধরনের পুরুষ বলছিলাম, এক ধরন নিজের মাতাব্বরি দিলছে বিবিরা তো অবৈধ, আরেক দল আছে বালাতেও জিগায় না বুড়াতেও জিগায় না, এটাও অবৈধ। কথা বলতে আসতেছে, মাতাব্বরি থাকবে আপনার হাতে, পরামর্শ হইব বিবির সাথে। নারীদের জন্য দুইটা সবক, ওই দুই সবক মানিয়া কোন ধরনের নারীরা সংসার করতে পারবে এটা নবীজি হাদিসের মধ্যে বলে দিয়েছেন। এক হাদিস তিলাওয়াত করেছি, আর এক হাদিস আমার খুতবায় পড়ি নাই, কারণ হুজুর পড়ছিলেন, আপনাদেরকে শুনাইছেন। দুই ধরনের নারী সমাজে পাওয়া যায়, দুই ধরনের মহিলা। যেহেতু মহিলা মাদ্রাসা, এই জন্য এই বিষয়টা আমি আনলাম। একদল নারী উম্মতের জন্য রহমত, আরেক দল নারী উম্মতের জন্য গজব। একদল নারী উম্মতের জন্য রহমত, আর এক দল হইল গজব। গজব আমি কেন বললাম, যেটা আমি বলি নাই, নবীজি বলে গেছেন। قال النبي صلى الله عليه وسلم ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء। আমার উম্মতের যে সমস্ত নারী, যে আমার উম্মতের পুরুষদের জন্য নারী ফিতনার চাইতে বড় কোনো ফিতনা রেখে যায় নাই। বিশ্ব নবী বলেন, আমি আমার উম্মতের পুরুষদের জন্য নারী ফিতনার চাইতে বড় কোনো ফিতনা রেখে আসি নাই। নারীদেরকে নবীজি ফিতনা বলেছেন। আবার আরেক হাদিসে, যেই হাদিস হুজুর পড়ছিলেন, আল্লাহর নবী বলেন, এই দুনিয়াতে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন সব নিয়ামত ভোগের জন্য দিয়েছেন, উপকারী বস্তু দিয়েছেন। সমস্ত উপকারী বস্তু একদিকে, একজন নেককার নারী যদি তাকে আরেক দিকে জানিয়া রাখো পুরুষ সমাজ, একজন নেককার নারী, দিনদার নারী একজন পুরুষকে দুনিয়ার সমস্ত কিছুর চাইতে বেশি ফায়দা দিবার পারে। কেউ যদি জীবনে নেককার নারী পাইয়া তাকে আল্লাহর বড় নিয়ামত পাইছে। মহিলা মাদ্রাসা গুরু উম্মতের জন্য রহমত, উম্মতের জন্য নিয়ামত।
নেককার মহিলা তৈরি করার কারখানা এগুলো, দিনদার নারী তৈরি করার কারখানা হলো এগুলো। নবীজি বলেন, মহিলা দুই ধরনের হবে, হয়তো হবে দিনদার, নইলে হবে দুনিয়াদার, হয়তো হবে রহমত, নইলে হইব গজব। জীবন পরিচালনার জন্য যেই সাথী খুঁজিয়া লইবা, এই সাথীটা যদি তুমি ঠিক মতে খুঁজিয়া লইতে না পারো রে উম্মত, জিন্দিগি।